একটা কথা মনে রাখো, জীবন কখনোই জাদু করে বদলে যায় না, কিন্তু তুমিই পারো তোমার জীবনকে বদলে দিতে। প্রতিটি সকাল, প্রতিটি রাত, প্রতিটি মিনিট ঘড়ির কাঁটার মতো নীরবে তোমার একটা প্রশ্ন করে, আজ তুমি নিজের জন্য কিছু করলে তো? কিন্তু সত্যি কথা হলো, আমরা বেশিরভাগ মানুষই দিনকে দিন কাটিয়ে দিই, স্বপ্ন দেখি কিন্তু কাজ করি না, কারণ কাজের মধ্যে কষ্ট আছে আর কষ্টকে আমরা ভয় পাই। কিন্তু শোনো, সেলফ ইমপ্রুভমেন্ট শুরু হয় ঠিক সেই মুহূর্তে যেদিন তুমি নিজের ভয়কে চোখের দিকে তাকিয়ে বলো, এনাফ, আর না। লোকজন বলে সময় নেই, পরিস্থিতি ভালো নেই, মুড নেই, কাল করবো। কিন্তু তুমি জানো, যার সময় খুঁজে পায় না তারা একদিন সময়ের অভাবে সব কিছু হারিয়ে ফেলে। তুমি অন্য কারোর জন্য না, নিজের জন্য বদলাবে, কারণ দিনের দিন নিজের ভেতরে সেই ক্ষুদ্র আগুনটা নিভে যেতে দিও না। আমি কি আজকের দিনটা কালকের নিজের চেয়েও ভালোভাবে কাটালাম? যদি উত্তর না হয়, তবে তুমি আজ নিজের স্বপ্নের দিকে একটা পাও বাড়াওনি। হয়তো নেটফ্লিক্স দেখেছো, জাঙ্ক ফুড খেয়েছো, ঘুমিয়েছো কিংবা গেম খেলেছো, কিন্তু নিজের জীবনকে সামনে এগোনোর জন্য একটা ছোট স্টেপও নাওনি। আর ঠিক এতটাই মানুষ পিছিয়ে যায়। তারা ভাবে বড় কিছু করব, কিন্তু ছোট জিনিসগুলো কখনো শুরু করে না। আজ তুমি যদি মাত্র দশ মিনিট বই পড়ো, দশ মিনিট ব্যায়াম করো কিংবা দশ মিনিট কিছু নতুন শেখো, বিশ্বাস করো এক বছর পর তুমি সেই মানুষটা থাকবে না যেটা আজ আছো। এটা সত্যি, নিয়মিত ছোট কাজগুলি ভবিষ্যৎ তৈরি করে। জীবনের সবচেয়ে কঠিন লড়াই হচ্ছে নিজের সাথে লড়াই, কারণ শত্রু বাইরে নেই, শত্রু এই মনের ভিতরে। যদি তুমি আগে ব্যর্থ হও, সমস্যা নেই, দশ বার শুরু করো। ব্যর্থ লজ্জার না, লজ্জা হলো চেষ্টা না করা। নিজেকে ক্ষমা করো, কারণ তুমি মানুষ, আর মানুষ মাত্রই ভুল হয়, কিন্তু মানুষই আবার বদলাতে পারে। দুনিয়ার সবচেয়ে শক্তিশালী ক্ষমতাই হলো সেটা। নিজের জন্য প্রতিদিন এক পার্সেন্ট এগিয়ে যাও। আজ এক পার্সেন্ট হলো, আগামীকাল এক পার্সেন্ট হবে, এক মাসে তিরিশ পার্সেন্ট হবে। একদিন তুমি নিজের কাছে অবাক হবে। তোমার বয়স যাই হোক, তোমার পরিস্থিতি যাই হোক, তুমি আজ থেকেই বদলাতে পারো। জীবন ছোট, কিন্তু তুমিই নির্ধারণ করবে এই ছোট্ট জীবনটাকে সাধারণ হবে নাকি অসাধারণ। একটা তোমার গল্প, একটা তোমার লড়াই, আর একটা তোমার জীবন। তাই নিজের সাথে একটা প্রতিজ্ঞা করো, আমি কালকের আমি নই, আজ থেকে আমি বদলে যাব। নিজেকে সময় দাও, নিজেকে ভালোবাসো, নিজেকে প্রমাণ করো, কারণ তুমি তার চেয়েও বেশি শক্তিশালী যতটা তুমি ভাবো।